মেনে চলুন এই একুশটি বাস্তু টিপস, বাড়িতে টাকার অভাব থাকবে না। এক, কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া অর্থনৈতিক ক্ষতির লক্ষণ। যত তাড়াতাড়ি সম্ভব কল ঠিক করুন। ঘরের কোনো পাত্র থেকে জল পড়লেও সেটাও ঠিক করে নিন। তিন, ছাদে রাখা জলের ট্যাঙ্ক থেকে জল পড়লে তাও ঠিক করুন। চার, ঘরে বা শৌচাগারের কোথাও মাকড়সার জাল বাঁধতে দেবেন না। পাঁচ, বাড়ির কোথাও কোনো আবর্জনা জমে থাকতে দেবেন না। ছয়, সন্ধ্যায় কখনো ঝাড়ু দেওয়া উচিত নয়। ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথির নজর না পায়। খাট বা পালঙ্কের নিচে ঝাড়ু রাখবেন না। সাত, ঘর পরিষ্কার এবং সুন্দর রাখুন। ঘরের চারকোনা পরিষ্কার করুন, বিশেষ করে উত্তর, পূর্ব, উত্তর এবং বায়ু কোণগুলি সর্বদা খালি এবং পরিষ্কার রাখা উচিত। আট, বাড়ির দক্ষিণ এবং পশ্চিম দিক খালি বা হালকা রাখা কর্মজীবীদের জন্য শুভ নয়, তাই এই দিকটা খালি রাখবেন না। নয়, ঘরে কালো, বাদামি এবং বেগুনি রং ব্যবহার করবেন না। বিছানার চাদর, পর্দা বা দরজায় এই সব রং ব্যবহার করবেন না। দশ, বাড়ির মেঝে, দেওয়াল বা ছাদ ফাটতে দেবেন না। যদি থাকে অবিলম্বে ফাটল পূরণ করুন। বাড়িতে ফাটল অশুভ বলে মনে করা হয়। এগারো, বিছানার সামনে কখনো আয়না রাখবেন না। শোবার ঘরে ধর্মীয় ছবি রাখা উচিত নয়। বারো, শোবার ঘরে লাল রঙের বাল্ব থাকা উচিত নয়, নীল রঙের বাল্ব জ্বালান। তেরো, শোবার ঘরে ভাঙা পালঙ্গ বা খাট থাকা উচিত নয়। বিছানার আকৃতি যতটা সম্ভব বর্গাকার রাখতে হবে। খাট বা পালঙ্গ ছাদের বিমের নিচে রাখা চলবে না। চোদ্দ, দরজার সামনে খাট বা পালঙ্ক রাখবেন না। কাঠের তৈরি পালঙ্ক ব্যবহার করা উত্তম। পনেরো, শোবার ঘরে ঝাড়ু, জুতা, ভাঙা ইলেকট্রনিক জিনিস, ছেঁড়া কাপড় রাখা উচিত নয়। ষোলো, বাড়ির চারপাশে কলা, তুলসী, মানি প্লান্ট, ডালিম, বাদাম, আম, নারকেল, বাঁশ, জামফল গাছ লাগাতে হবে। সতেরো, সময়ে সময়ে দরজা এবং চৌকাঠের পূজা করুন এবং পরিষ্কার রাখুন। আঠারো, সপ্তাহে একবার বৃহস্পতিবার বাদে সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর মুছলে ঘরে শান্তি বজায় থাকে, ঘরে কোনো ঝগড়া হয় না এবং লক্ষ্মীর বাসস্থান স্থায়ী হয়। উনিশ, টাকা রাখার বাক্সে কয়েকটি গোটা হলুদ একটি হলুদ কাপড়ে বেঁধে রাখুন। সাথে কিছু রূপা, তামার মুদ্রা ও কিছু লাল হলুদ মাখিয়ে রাখুন। কুড়ি, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে দিন। ঘরের কোন স্থানে যদি বাস্তুদোষ থাকে তাহলে কর্পূর না পুড়িয়ে সেখানে রাখুন।
একুশ, বাড়িতে পূজা ঘর থাকলে কোনো দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখবেন না, অর্থাৎ একজন দেবতার একের বেশি ছবি বা ফটো রাখবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই তথ্য? ভালো লাগলে লাইক করতে ভুলো না যেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।